কেমন ছিল মুভি?
ছবি হইলো এটা।
ছবি না কেমন ছিল?
ভালোই আছে ছবি, ভালো আছে, কিন্তু কিছু কিছু জায়গায় ওভার অ্যাক্টিং হয়েছে, এই কারণে একটু বিরক্তিকর লাগছে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর এই ঈদের আনন্দ আরো দ্বিগুণ করে দেয় হচ্ছে নতুন নতুন মুভি। আর সেই নতুন মুভির কালেকশনে যদি থাকে হচ্ছে শাকিব খানের ছবি, তাহলে সেই ঈদের আনন্দ আরো বৃদ্ধি পেয়ে যায়।
অবশেষে এবারের পবিত্র ঈদুল ফিতরে মুক্তি পেয়েছে শাকিব খানের বহু প্রতীক্ষিত একটি সিনেমা রাজকুমার। আর এই রাজকুমার সিনেমাটি নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহের কোনো কমতি নেই। যেহেতু সবার এত অপেক্ষিত একটি সিনেমা, তাই মুক্তি পাওয়ার সাথে সাথে নিয়ত করে ফেললাম এই মুভিটি আগে আমরা দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করবো এই মুভির কিছু বিশেষ বিশেষ ঘটনা। তো যেই কথা সেই কাজ, আমি সহ আরো তিন ছোট ভাই নিয়ে বেরিয়ে পড়লাম মুভিটি দেখার উদ্দেশ্যে। অনেকের হয়তো বাড়ির আশেপাশে সিনেমা হল থাকা সত্ত্বেও এই রাজকুমার সিনেমাটি এখনো দেখেন নাই, কিন্তু আমরা চারজন এই রাজকুমার সিনেমাটি দেখার জন্য এখন পাড়ি দিতে যাচ্ছি 40 কিলোমিটার রাস্তা। ভাবতে পারেন তাহলে কি আমরা শাকিব খানের খুব বড় ফ্যান? না, এরকম কিছু না। শুধুমাত্র এই যে রাকিব, উই হচ্ছে শাকিব খানের ফ্যান, আমরা ফ্যান ট্যান এরকম কিছু না। শুধুমাত্র মুভিটি সম্পর্কে ভালো রিভিউ পাইছি বলেই মুভিটি দেখতে যাচ্ছি। যেহেতু ঈদের সময় আমাদের জানাই ছিল যে আজকে প্রত্যেকটা গাড়ি ভাড়া আমাদের কাছ থেকে বেশি নেবে, কিন্তু এত পরিমাণে যে বেশি নেবে সেটা ভাবতেও পারিনি। কিন্তু কি আর করা, যেহেতু বেরিয়ে পড়ছি বাইরে থেকে সিনেমাটি দেখার জন্য, তাই অতিরিক্ত ভাড়া দিয়ে আমরা পৌঁছে গেলাম আনারসের দেশ মধুপুরে।
এখন আমরা আছি হচ্ছে আনারসের দেশ মধুপুরে, আর মধুপুরের মাধবী হলে এখন আমরা মূলত শাকিব খানের যে সিনেমা রাজকুমার সেই ছবিটি দেখবো। তো হল সামনেই, তো আগে যাই দেখি এখন আমরা টিকিট পাই কিনা। একদম শো শুরু হবে সেই টাইমে আসছে আমরা, আগে দেখা যাক টিকিট পাওয়া যায় কিনা।
টিকিটের কথা চিন্তা করতে করতে আমরা চলে আসলাম মাধবী সিনেমা হলে। কিন্তু সিনেমা হলে এসে দেখলাম ভিন্ন চিত্র। যেখানে আমরা টিকিট নিয়ে চিন্তায় পড়ে গেছিলাম যে টিকিট পাবো কি পাবো না, সেখানে এসে দেখি কোনো মানুষই নেই যে টিকিট কেনার মতো। কিছুক্ষণের জন্য আমি এটাও ভাবছিলাম যে হয়তো এখানে রাজকুমার সিনেমাটি চালানো বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ বন্ধ করে যদি না দেওয়া হয় তাহলে এই সিনেমা হলে মানুষ কই। কিন্তু ভিতরে গিয়ে দেখি যে না, টিকিট কাউন্টারে লোক আছে এবং টিকিট বিক্রি হচ্ছে, তবে টিকিট কেনার মতো কেউ নেই। পরবর্তীতে আমি 4টা টিকিট কিনে নিলাম, কারণ আমরা চারজন গিয়েছিলাম এই রাজকুমার সিনেমাটি দেখতে। যেহেতু এতগুলো টাকা দিয়ে টিকিট কাটছি, তো এই টিকিট দিয়ে একটু শো আপ তো করতে হবে, তাই টিকিট নিয়ে টিকিট কাউন্টারের বাইরে যে সিনেমার পোস্টার টানানো আছে সেখানে এসে কিছু ছবি তুললাম, কারণ এতগুলো টাকা দিয়ে যেহেতু টিকিট কাটছি তো মানুষকে তো একটু জানাতেই হবে। সবকিছু ঠিকঠাকই ছিল, শুধু একটা জিনিস খারাপ লাগতেছিল, সেটা হচ্ছে হলের দর্শক সংখ্যা। কারণ হলে যদি দর্শক সংখ্যা না থাকে তাহলে কিন্তু ছবি দেখে মজা নাই। তো যাই হোক, হলের ভিতরে প্রবেশ করে নেই, কিন্তু হলের ভিতরে ঢুকেই তো আমি আরো বেশি অবাক হয়ে গেলাম, কারণ আমার চারপাশে যতগুলো সিট ছিল সবগুলোই দেখলাম ফাঁকা, শুধুমাত্র আমরা যে চারজন ছিলাম এই চারজনই হলের ভিতরে প্রবেশ করলাম প্রথমে। যেহেতু এই সিনেমা হলটি দুই ভাগে বিভক্ত, উপরের তলা এবং নিচের তলা, তো নিচের তলায় যেহেতু মানুষ দেখলাম না, ভাবলাম উপরের তলায় হয়তো অনেক বেশি দর্শক আছে, তাই আমি উপরের তলায় প্রবেশ করলাম। কিন্তু উপরের তলায় দেখে আমি আরো অবাক হলাম, কারণ সেখানেও একই অবস্থা। জানি না আমাদের সিনেমা হলের মতো সারা বাংলাদেশের সিনেমা হলগুলোতে রাজকুমারের এরকম দর্শক খরা চলতেছে কিনা, যদি আপনারা জেনে থাকেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
শাকিব খানের যে সিনেমা রাজকুমার, সেই রাজকুমার সিনেমার কি একটা অবস্থা দেখেন আপনারা। এখন কিন্তু শো শুরু হবে হচ্ছে 10:30টায়, অলরেডি এখন বাজে হচ্ছে আপনাদের 10টা 26, অর্থাৎ 4 মিনিট শোর বাকি আছে। আর হলের অবস্থা দেখবেন আপনারা, দেখেন।
এ হচ্ছে শাকিব খানের যে সিনেমা আছে রাজকুমার, সেই রাজকুমার সিনেমার অবস্থা। এখানে আমি একাই আছি, ওই পাশে তিনজন আছে। ভাই মুভি কেমন ছিল?
ভাই খুব ভালো।
কেমন ছিল মুভি?
ছবি হইলো না।
ছবি না? মুভি কেমন ছিল দেখছেন আপনি?
হ্যাঁ সেরকম
মুভি কেমন ছিল ভাইয়া? হ্যাঁ কেমন ছিল?
ভালোই আছে ছবি, ভালো আছে, কিন্তু কিছু কিছু জায়গায় ওভার অ্যাক্টিং হয়েছে, এই কারণে একটু বিরক্তিকর লাগছে।
ভাই, আমার একটা ইচ্ছে দেখছে, আমি বিয়ে করে আমেরিকা যেতে চাই।
কেমন লাগছে?
আমিও বিয়ে করে আমেরিকা যেতে চাই, এটা মূলত এই রাজকুমার সিনেমারই একটি গল্পের অংশ থেকে বলছে দর্শক ভাইটি। আর এই রাজকুমার সিনেমাটি নিয়ে যদি বলতে হয় তাহলে বলা শেষ হবে না, কারণ অসাধারণ একটা ছবি। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের সিনেমা যে প্রেমের গল্প ছাড়াও হিট হতে পারে তার বাস্তব একটা প্রমাণ হতে যাচ্ছে এই রাজকুমার। খুবই সামাজিক একটি সিনেমা, যেটা পরিবার নিয়ে খুবই অনায়াসে দেখা যায়। পরিশেষে এটাই বলি যে যাই বলুক, ব্যক্তিগতভাবে আমার কাছে সিনেমাটি খুবই ভালো লাগছে। তো আশা করি আপনারা হলে গিয়ে সিনেমাটি উপভোগ করবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।